মাত্র ৫১ বছর বয়সে সব শেষ, মৃত্যুর কোলে ঢলে পড়লেন জনপ্রিয় অভিনেতা। হোটেলে মিলল নিথর দেহ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। বিনোদন জগতে বিরাট দুঃসংবাদ, প্রয়াত হলেন জনপ্রিয় মালায়ালাম অভিনেতা। মাত্র ৫১ বছর বয়সে প্রয়াত হলেন অভিনেতা কালাভবন নাভাস। কোচির ছোটানিকাক্কারার একটি হোটেলের ঘরে তাকে মৃত অবস্থায় পাওয়া গিয়েছে। দীর্ঘদিন ধরে তিনি চলচ্চিত্র, টেলিভিশন এবং স্টেজ শোতে তার কাজের জন্য পরিচিত ছিলেন এবং কমেডি এবং কৌতুক অভিনয়ের জন্য তিনি সকলের নজর কেড়েছিলেন। নাভাস কেরালার বিনোদন জগতের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব ছিলেন, যিনি কলাভবন মিমিক্রি গ্রুপের সঙ্গে তার মঞ্চ অভিনয়ের জন্য বিখ্যাত ছিলেন। তিনি প্রায়শই তার ভাই নিয়াস বেকারের সঙ্গে মঞ্চ ভাগ করে নিতেন, যিনি একজন অভিনেতা এবং মিমিক্রি শিল্পীও, যা তাকে মালায়ালি দর্শকদের মধ্যে একজন অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব করে তুলেছিল। কলাভবন ১৯৯৫ সালে চলচ্চিত্র চৈথানিয়াম দিয়ে তার চলচ্চিত্র যাত্রা শুরু করেন। বছরের পর বছর ধরে তিনি জুনিয়র ম্যান্ড্রেক, আম্মা আম্মাই আম্মা, মীনাক্ষী কল্যাণাম, মাত্তুপেট্টি মাচান, চান্দামামা, my dear Karadi, one man show, Vettam, Chattampi Nadu, ABC Ulla, MCU, my dear কারাদি এর মতো বিভিন্ন সুপরিচিত চলচ্চিত্রে অভিনয় করেছেন। ফিদু এবং মেরা নাম সাজি। প্রেক্ষাগৃহে হিট তার সর্বশেষ ছবি ছিল গোয়েন্দা উজ্জ্বলন। নাভাসের স্ত্রী রেহানা নাভাস, যিনি নিজেও একজন অভিনেত্রী। এই দম্পতি ২০০২ সাল থেকে বিবাহিত ছিলেন। তিনি ছিলেন বিশিষ্ট অভিনেতা এবং নাট্য ব্যক্তিত্ব আবু বকরের পুত্র। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে।
চ্যানেলের সঙ্গে থাকার জন্য
অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।